আচ্ছা রেডি।
হাম্মাদ, আলভি, ইশতিয়াক, খসরু, আশিক, ফায়েদ, তানভীর, ইফতেখার, তানজিলুর, মাহিন, আচ্ছা ওবায়দুল, বাবন, মামুন, নোমান, নোমান।
হ্যাঁ রেডি। আরে
ওইখানে দেখা যাচ্ছে যে আবু বক্কর সিদ্দিকী অন্তর, ওইদিকে রাইসুলের মাথা হালকা দেখা যাচ্ছে, ফয়সাল এদিকে তাকায় তাকা না, আর হাবিবুল আবরার, আর অসামাজিক গ্রুপ, ওই যে অসামাজিক গ্রুপ, ওরা এদিকে আসছেই না।
আর ওদিকে আরে এই দেখ
জাপানি বলদ তাইব চুপ করে বসে আছে, তারপরে অসামাজিক হাবিবুল্লাহ।
দিল যায় শার্ট বদলে তাই দেখা। এ সি সি সি
দীপজয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ তুই যদি শার্ট খুলিস এই শাপলা সব ইয়ে ডুবে পানি দিচ্ছে।
নাউজুবিল্লাহ।
ঢাকা বেরান, ঢাকা বেরান।
আল্লাহ।
আচ্ছা, আমাদের সাথে চাকর কল্যাণ সমিতির মহান president, CEO, chief executive officer Barishal শাখার, আমরা শুনতে যাচ্ছি যে ভাই আপনার এই মুহূর্তটা কেমন লাগছে আসলে, আপনি কি চা মিস করছেন?
Barishal শেখার, বরিশাল
দেখিস পরে যাবি।
Just a minute.
আচ্ছা আচ্ছা
চা নিয়ে আসছে, দেখাবে তোরে।
আচ্ছা, কিছু একটা দেখাতে চাচ্ছেন সে আসলে। ও আচ্ছা আচ্ছা, ও চা নিয়ে চলে এসেছেন চাকর কল্যাণ সমিতির চিফ এক্সিকিউটিভ অফিসার। এই আস্তে আস্তে, এই বাস প্লিজ প্লিজ, এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই বাস প্লিজ প্লিজ, এই আস্তে আস্তে।
কড়াইয়ের মধ্যে যে মারামারি কর, কড়াইয়ের মধ্যে যে মারামারি কর।
ঘুরে সরে দেখবো।
এই যে কালা উগান্ডার বলত আছে পাশে, কালা উগান্ডার বলতের দেখো, কালা Uganda size একটু ছোট, চুলমুল নাই কিছু।
I am from Uganda. I am proudly speaking, I am from Uganda. I am proudly speaking, I am from Uganda.
এই যে ইয়াং এর এক যমজ
But it's my bad luck that I met a bolot from Japan. A Japanese goat. Japanese bolot.
This is Uganda gay, this is Uganda gay.
And this is জাপানি গে।
ইনি তানজিল, আজকে ফার্স্ট টাইম আমরা তাকে সিঙ্গেল দেখলাম, তার আগে আমরা সবসময় তাকে পাশে একজন।
ভিডিও আপলোড this না, ওর বাপ কিন্তু অ্যাড আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিক কবির। আমি এখন বর্তমান সামনে আছি শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে। এখানে আমার কয়েকজন ব্যাচমেট দাঁড়িয়ে আছে, কি উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে আমি জানি না, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে এখানে দারোয়ান নাই। আপনারা সবাই একটু দেখুন, বালিশ আসছে, ফ্যান চলছে, সবই ঠিক আছে, কিন্তু কোনো দারোয়ান নাই। আমাদের ক্যাম্পাসের গেট এখন অনিরাপদ, আমরা খুবই চিন্তিত এটা নিয়ে।
এদিকে তানজিল নাইমকে বলল জাপানি বলদ, ও জাপানিজ বন্ধু, সরি।
জাপানিজ বন্ধু।
তোরে লেথুই তোরে
আমাদের গাড়ি রেডি, দুইটা গাড়ি চলে আসছে অলরেডি, 16 জন, আর সামনে থেকে আরো 5-6 জন উঠবে। সুরভি ফিলিং স্টেশনের সামনে, সাথে আমির খসরু, রাইসুল, তানজিলকে সবাই একটু আগে পচাইছে কারণ সে একা। নাইম আইছে একটু আগে, সিট নাই আঞ্জাম বেঁধে গেছে নাইমের সাথে। হাম্মাদ আছে, মুখে একটা চশমা, এই ভিতরে মামুন আছে আর তার ফ্রেন্ড। ঘড়িতে বাজে 4:30। ভাই চুল ঠিক করছে, চাখর কল্যাণ সমিতির চিফ এক্সিকিউটিভ অফিসার।
সবাই ধরছে চা খাইতে হবে, সবাই ধরছে চা খেতে হবে।
সেটাই সেটাই, চাখর কল্যাণ সমিতির সেক্রেটারি মানে সিইও, সে বলছে চা খেতে হবে। সবাই নামাজ পড়ার জন্য প্রস্তুত নিচ্ছে, শুধুমাত্র মাকসুদুর রহমান নাইম বাদে। এই যে মাকসুদুর রহমান নাইম, শুধুমাত্র এই অজু করলো না, এই নামাজ পড়বে না।
বন্ধু কি অবস্থা বন্ধু?
হ্যাঁ, লেথুই তোমারে লেথুই নামাজ পড়তে পাঠাবানি, তোমারে লেথুই নামাজ।
ডকুমেন্ট রেখে দাও।
আমরা 23 জন একটা টিম অলরেডি রওনা দিচ্ছি বরিশালের সেই সুপরিচিত শাপলা বাগান, যেখানে এই মানে শাপলা বিলের সমাহার, সে উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এখন আমরা নামাজ পড়ে এক মুহূর্তে বাইরে এলাম।
হ্যাঁ,
তো সব আমরা
কেউ কিছু বলতে চাইলে এখনই একটু বলে দাও। মাকসুদুর রহমান নাইম, কেউ কিছু বলতে চাও? রাইসুল, তুই যে মাকসুদুর রহমান নাইম পাশে বসে আছিস, সেটা বিষয়ে কি বলতে চাচ্ছিস?
বরিশাল বলো ভাই ভাই।
বরিশাল ভাই ভাই।
এর ভিতরে একটা ইনসিডেন্ট ঘটেছে। মাকসুদুর রহমান নাইম সে ভেবেছিল যে আমরা ওরফে জাপানের বলদ, সে ভেবেছিল
জাপানিজ বন্ধু ওরূপে জাপান।
আর তুমি লেথুইয়ে, তুমি কঙ্কু কঙ্কু তুমি কঙ্কু।
ফরজ নামাজ না পড়ে আমরা চলে আসবো। সে সে জামাতে ফরজ নামাজ না পড়েই আগে থেকে ফরজ নামাজ পড়ে ফেলেছে। আমরা খুব গহীন একটা চিকন রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, দিনের আলো এখন খুব একটা ফোটেনি, তাও এখানে খুব সুন্দর বাতাস, ঠান্ডা একটা বাতাস, চারপাশ থেকে শুধু ছোট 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 খাল দেখা যাচ্ছে এবং ছোট ছোট গ্রাম, পাশে একটা ইটের ভাটা। আমরা একটু নাস্তা করবো একটু পরে হয়তো। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমরা শাপলা বিলে যাব, যে শাপলা ফুটন্ত শাপলাটা দেখা হচ্ছে আমাদের টার্গেট। এটার জন্য আমরা 4টায় বেরোইছি। এখন দেখা যাক আমরা আমাদের উদ্দেশ্য সফল হতে পারি কিনা।
টপিকের উপর দিয়ে লাভ দিতে পারবি তুই? আগা মানে
ওই কোনায় দেখতে পাচ্ছি জ্ঞানী ধরেন্দ্রনাথ দত্ত, মোহাম্মদ তানভীর, পাশে আছে মিজু। আরিফ চৌধুরী বলে যাচ্ছে আমরা শাপলা বিল ক্রস করে আর একটা বিলে চলে যাচ্ছি। আরে না, আজকে কি করেছিস শোন না, আজকে কি করিস শোন, দুই নাই সাইকেল রেখে গেছে তিন তলায়, দুই তলায় কিনা সাইকেল মানে তালা হারাই ফেলতেছে, তালা বাইরে সাইকেল নিয়ে বের করেছে। আমি দেখি শিকল ফেলানি, ওগুলো ছবি তুলি। রাত 1টার সময় নাইদের কাছে আড়াইছি, নাই তো সাইকেল কিন্তু ওই জায়গায় নেই, এখন কি করবি বল, নাই তো লক, সবার কাছে ফোন দিছে, আমার সাইকেল আছে। এমনি একটা প্র্যাঙ্ক করিস। হ্যাঁ, আমরা ফাইনালি চলে এসেছি।
ভাই তোর সাথে ভাই একা একা যুদ্ধ লাগছে।
আমরা এখন নাস্তা করতে চলে এসেছি।
আমরা এখন আসছি মায়ের দোয়া হোটেলে, কিছু চা, কিছু রুটি এবং নাস্তা করব।
আচ্ছা, আর কিছু খাবা না তো?
হ্যাঁ, না না, আর খাও।
আর কিছু খাবা না তো? আচ্ছা ঠিক আছে,
তুমি ওই একটু হুক্কা চুরুট খাওয়া কম করো।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই এখানে খাবো না ভাই, সামনে খাবো।
আচ্ছা এই ফায়েদের বিষয়ে কিছু বল নাই, ফায়েদের বিষয়ে কিছু বল।
এই দেখ দোষ কিন্তু আমার দিয়ে
এই দেখো, এই দেখো, ফায়েদকে দেখলেই এই এই আস্তে আস্তে।
এ রিফাত ভিতরে ঢুক।
All eyes, all eyes on Fayed and Naim, all eyes on Fayed and Naim.
এরা যে পিটাপিটি শুরু করছে।
আমরা খুব সুন্দর একটা হোটেলে আসছি এখানে নাস্তা করতে। এর মাঝে নাইম আর ফায়েদের একটা বিশাল গ্যাঞ্জাম।
নাই ফাইট সুম্মা দিছে।
আমি কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেছে, কিন্তু ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে কিন্তু।
এই ক্লিপটা নাইমের ট্যাগ করে ছাড়বি যে নাইম ফাইট সুম্মা দিছে।
আরে আল্লাহ, ঠিক আছে।
এ কি অবস্থা? এই তো রংধনু। আমি আজ পর্যন্ত ও বেনজিরে না।
এখানে একটা মিসম্যানেজমেন্ট হয়ে গেছে। এই যে মেন কালপ্রিট হচ্ছে দীপজয় চক্রবর্তী।
এখন সময় দিতে হবে, হ্যাঁ সময় দেওয়া লাগে। এখন কি করবে? কিছুক্ষণ বসে
আমরা চেয়েছিলাম যে দ্রুত নাস্তা করতে, সামনে হোটেলগুলোয় নাস্তা করার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা সেখানে না বসে এখানটায় বসছি।
আচ্ছা আরে তুই যে জায়গাতে এটা সময় দিতে হইতো,
অত পরোটা বানাই রাখে না কেউ, আগে ঠান্ডা হয়ে যায় না,
মানে তুই ঘুরে আবার হ্যাঁ যা, তুই মাথার যাস, আবার হ্যাঁ সময় দিতে হইতো না।
এতগুলো লোকের নাস্তা বানাতে সময় লাগবে ভাইজান।
এত বড় মানুষের কথা কোনো জায়গায় রান্না হইতো না।
সেটাই, আমরা এখান থেকে নাস্তাটা করে ফেলি।
আগে বানাই রাখে না পরোটা।
খাওয়া লাগে না, ব্যাপার হলো বাস খাওয়া
আচ্ছা দাঁড়া দাঁড়া, এ মামা কতক্ষণ সময় লাগবে তোমার?
দুই তিনটে দোকান একসাথে পাইতে হলে অবশ্যই অনেক দূর ব্যাক করা লাগে,
দুই তিনটা দোকান যেটা দেখছি এটা গুলো মনে হয় মাথা।
অনেক অনেক সেই।
আমরা যতক্ষণ পর্যন্ত যাবো ওইখানে এর ভিতরে হ্যাঁ 10টা
আধা ঘন্টা সময় চাচ্ছে, আধা ঘন্টা।
হ্যাঁ, এটা হয়ে যাবে, হয়ে যাবে।
বানানো শেষ হয়ে যাবে। আচ্ছা ভাই, আপনি একটু দ্রুত গতিতে বানান। হ্যাঁ,
ঠিক আছে, কাজ শুরু হয়ে গেছে। আমি বর্তমানে চাকর কল্যাণ সমিতির চিফ এক্সিকিউটিভ অফিসারের সাথে কথা বলছি।
আমরা
তিনি দাবি, he is claiming that we are in a Japan and he has a fight, he had a fight with that person which is Maksudur Rahman Naib. If you please come across.
we just landed in Japan now.
Okay. আচ্ছা, এটা জাপানের কোন পার্ট আসলে?
এটা আসলে জাপানের বলদ পার্ট।
আচ্ছা,
এখানে ভাবছি সবাই মিলে জাপানি খাবার কিছু খাবো, তারপর জাপানে বলদটা একটু।
এখন জাপানের বর্ডার লাইনের দিকে যাচ্ছি। আমাদের সাথে তানজিলুর রহমান আছেন, যিনি দুর্ভাগ্যবশত একা চলে এসেছে। আপকামিং প্ল্যান আছে, সে তার ওয়াইফকে নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, গার্লস হোস্টেলের সিইও।
করতেছে কোন জায়গায় কোথায় নিয়ে যেতে পারবে।
জি জি জি। আর সাথে আছে থাক, নামটা আসলে বলা উচিত হবে না ভিডিওর ভিতরে।
তবে ব্যাপার হলো তানজিল আসলে গার্লস হোস্টেলের প্রতিনিধি হিসেবে এসেছে, পরবর্তীতে সে তাদের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পরবর্তীতে সে আরো হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
সুপারভাইজার হিসেবে কাজ করবে।
আমাদের সবার প্রিয় আরিফ চৌধুরী ভাই, মেয়েদের ক্রাশ আরিফ চৌধুরী ভাই, কিভাবে সে 4.00 সিজিপিএ তুললো, সে বর্তমানে আমাদের পিছনে একবার তাকিয়েও দেখছে না আসলে। আরো আছেন আরিফ চৌধুরীর ভাই,
What are you doing?
খুব ইংলিশ পারো, এটা প্রুফ করে দিলে।
Yeah.
তার সাথে আছে Biswajit Chakraborty. Yes yes, let's go.
ওয়েফার খাচ্ছি।
এই যে দেখছিস, এই যে দেখছিস, বিশ্বাস করছিস কোটালি পাড়া।
এই তৌফিক, এটার ব্যাপারে একটা ইতিহাস আছে কিন্তু, হাবিবুল্লাহর কাছে খবর শুনলাম
আরে তোরা তো আমি কইলাম আগৈলঝাড়া পাশে তো কোটালীপাড়া।
কি
এই এটা পুরো আগে খালি ছিল, পরে বন্যা হয়ে এই জায়গা পানি ভরে গেছে।
বর্তমানে আরিফ চৌধুরীর কাছ থেকে তার বক্তব্য নিতে চাচ্ছি আমরা। এখন বর্তমানে কোথায় আছি যদি একটু বলতেন ভাই।
আমরা বর্তমানে আছি এখন, এটা অবস্থান করছে আগৈলঝাড়া বরিশালে।
জি।
ওই পারে দেখা যাচ্ছে নদীর ওই পারে সুদূর দূরে দেখতে পাচ্ছি গোপালগঞ্জের কোটালীপাড়া। তো সেখানে যাইতে গেলে এখন এই মুহূর্তে আমাদের লঞ্চে ওঠা লাগবে। যদি আমরা লঞ্চ কিংবা বোট নিই সেক্ষেত্রে আমরা ওই পাশে যাইতে পারবো। তো এক্ষেত্রে আমাদের হাবিবুল্লাহ চাচ্ছে যাইতে, এখন হাবিবুল্লাহর ইচ্ছাটা বলুক।
আচ্ছা আচ্ছা, হাবিবুল্লাহ কিছু বলতে চাচ্ছে এই বিষয়ে?
কি সমস্যা কি?
হ্যাঁ বল বল।
হাবিবুল্লাহ আমার এক বন্ধু, শোন শোন
গোপালগঞ্জে যে পাসপোর্ট লাগবে এখন।
শোন শোন, আগে আমার বন্ধু হাবিবুল্লাহ সবসময় একটা দেখতে ফরিদপুর বলে গোপালগঞ্জের পাশে, এবং কি ফরিদপুর গোপালগঞ্জের মধ্যে তার একটা অন্য একটা পাওয়ার ছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেশের সরকার পরিবর্তন, এখন ফরিদপুর আলাদা, গোপালগঞ্জ আলাদা।
তোর সাথে আমার কোনো বিষয় কথা হয়েছে? তুই কি না, তোর তো আমি চিনি না।
ইনি হচ্ছে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সিআর, একা একা পরোটা খাচ্ছে এবং তার ব্যাচমেটরা তার উপরে ক্ষুব্ধ।
এই তৌফিক, আরিফ যখন হাঁটতে পারবে তখন একটু ভিডিও করি।
সেটা আমিও এটাই চাই।
যাইস কেন বাথরুমে নিয়ে ঢুকিস।
এদিকে আরো অসামাজিক কয়েকটা দল আছে, এই যে ইফতেখার, দাইব, আহমদ না, আপনারা না,
যে
তারা খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে।
ভয় পাওয়ার কি আছে?
ভয় পাওয়ার কি আছে এখানে? কিটা অসামাজিক সে সবাই জানে। হামাদুর রহমান,
চুল ঠিক করলে দাঁড়া।
বর্তমানে হামাদুর রহমান চা বিলাস করছে। এখানে চাখর কল্যাণ সমিতির চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে পারমিশন নিয়ে সে এক কাপ চা এখান থেকে কিনেছে এবং সে তার স্পন্সরশিপে আমিও এক কাপ চা এখান থেকে নেব হয়তো।
এ চা তোর ব্যাগেই আছে, ওই যে ফ্ল্যাক্সে চা আছে যে।
হ্যাঁ, তিনি কিন্তু চা ব্যাগে করে এনেছে, এটা কিন্তু নোট করার মতো বিষয়।
কেডা আসলে
এই যে ফায়েদ ভাই, ইয়েস,
হ্যাঁ, এই জন্যই তো হাবিবুল্লাহ ব্যাগে নিয়েছে ফ্যান, আর ফায়ার নিয়েছে চা, এই জন্য দুটো একসাথে হয়ে যাবে।
নাইন তোর থেকে বড় বলো চা নিয়ে এসে বাসা।
এই ভিডিও ম্যান,
তুই
আরে না, আমাদের কাছে লাগতে
মানে আমরা চাখর কল্যাণ সমিতির সিইও এর খুব ক্লোজ বন্ধু রায়ান ইসলাম আলভি সাথে আছি। সে এখন চা খেতে খুবই ব্যস্ত আছেন। তিনি ক্লেম করছেন যে সে এক কাপ চা চারজন মিলে ভাগ করে খাবেন এবং চাটা আমি এনেছি, আমার ভাগের চাটা সে এখন খাচ্ছে। তার মধ্যে ইফতেখার রহমান সে সম্পূর্ণ ডিস্ট্রাক্টেড, ডিট্যাচড হয়ে গেছে আমাদের গ্রুপ থেকে, মুচকি মুচকি হাসছে।
দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী কোনো ঠাঁই নেই।
স্মৃতিকারী, ইয়েস ইয়েস,
বাসা থেকে চাপ পড়ে গিয়েছে তো এই জন্য এসে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সম্পর্ক দোষী হিসেবে থাকবে না।
এই বিষয়ে কোনো অভিমত আছে কিনা আপনার? আবার ইংলিশেও বলতে পারে সে। আচ্ছা, তো এখন এই চার এক কাপ চা চার ভাগ পাঁচ ভাগ করে খাওয়াচ্ছে, কারণ চা প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, এত পরিমাণে চায়ের চাপ পড়ে গেছে।
আরে লো বেটা।
আরে খা বেটা,
আরে রাইসুল ভাই খাবে না, আমার দে, আমারে দে।
তুই থাকবে নাকি? আরে ভাই তুমি
ওই যে আলভি,
যদি ভিডিও অফ করা বক্স
নোমান এবং ফয়সাল আসতে লেট করছে, আমরা দাঁড়িয়ে আছি তাদের জন্য, গাড়ি চলে যাচ্ছে অলমোস্ট।
হালকা টান দেন, আসে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, quick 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 quick.
এ রে ভাই, এ চাপা চাপা, এ এন্ডি চাপা।
Welcome, welcome.
আরে আলাই তোরা চুমানি শুরু করে দিয়েছে ভাই।
আরে ওরে চুমা দিতে যায়।
এ তোর অফার দিছে।
এ হালার কপাল, এ না না,
আরে চুমানি শুরু
আরে চুমু দিছে, আমার কাছে ভিডিও রেকর্ড করা আছে।
এ হালাই এমন খাটোর খাটো, এ আইসা আমার কপালে গাই লাগছে।
আল্লাহ,
হালাই তুই খাইছে আর 2 ইঞ্চি বড় হইলি না, তোর এই খাটোটার কারণে
আল্লাহ,
আই বড় হয় না, এটা আল্লাহ দিছে না, এটা তো আমার দোষ না।
তোর কপালে গাই লাগছে, তোরে চুমা দিলাম। কোন কথা কই?
এ আমার কাছে ভিডিও আছে, ফাইল আছে, আমার কাছে ভিডিও করা আছে, তুই চুমু খাইছিস ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
ফুটেজ নিয়ে আমরা করি, দেখছো ফুটেজ নিয়ে করতেছি।
তোর এইখানে কপালের সাথে আমার গাই লাগছে।
ফরহেড কি? আচ্ছা ভাই তুই কে? আমরা মানছি আমরা মানছি তুই কে?
না তুই গে, তুই গে,
কাহিনী হচ্ছে ও তখন ক্রোধের সাথে পারে নাই,
আমরা
উগান্ডার লোক একটু গে বেশি হয় জানি,
তখন ভালোবাসা দিয়ে মিটমাট করতে গেছে।
আচ্ছা আচ্ছা,
উগান্ডার লোক গে হয় জানি, উগান্ডার লোক গে হয় জানি, উগান্ডা, এ উগান্ডার লোক গে হয় জানি, এ উগান্ডা।
আমরা মানছি তুই কে? ইয়ে কি বলে আব্দুল্লাহ, এর একটু ডুবাই দিস সামনে।
আরে আমি আমার
এই ইশতিয়াক বয়, ইশতিয়াক বয়, দাঁড়ায় থাকলে হবে না, বসতে হবে, বসতে হবে।
হ্যাঁ মা দাও জুতো নিস তো। এ এদিক চাপ, এদিক চাপ। তবে আর একটু চাপ।
চাপছি।
আমারটা দিস ভাই, ডান পাশেটা, ডান পাশেটা আমার, ডান পাশেটা আমার। হ্যাঁ দে।
এখানে শাপলাগুলো দেখতে পাচ্ছি আমরা।
শাপলা তোলা যাবে না তৌফিকের বিষয়ে তুমি
না, আমি শাপলা তুলছি না। শাপলা খুবই সুন্দর একটা ফুল, আমরা শাপলা ফুল তুলে নষ্ট করবো না। আলবিও ইতিমধ্যে একটা তুলে ফেলেছে।
না না, শাপলা এমনি গায়েব হয়ে যাবে, শাপলা থাকে না। শাপলা এমনি গায়েব হয়ে যাবে, থাকবে না শাপলা।
আচ্ছা ইশতিয়াক কিছু বল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিক কবির, এখন আছি হচ্ছে শাপলা বিলে।
পানি কতটুকু আছে?
এই হচ্ছে সালতা, বরিশাল শহর থেকে 46 কিলোমিটার দূরে।
বীর তো বেশি পানি না, অল্প একটু পানি।
ওই যে আমার আসছে।
কিছু হবে না, কিছু হবে না।
আরে কিছু হবে না ভাই, ওই যে হাম্মাদ চলে আসছে।
তবে সেরা সেরা
সেরা একটু লুকস দে।
আপনারা ধরেন যার যেরকম।
আলভি ইশতিয়াক, হ্যাঁ হাম্মাদ
হ্যাঁ,
কি অবস্থা বল কিছু।
অবস্থা তো ভালো না, অবস্থা ভালো না বলতে হচ্ছে যে
এই মামা যে গেছে, তোরা কি চরমোনাইয়ের মুরিদ নাকি?
সর্বনাই থেকে আগত।
ক্যাপ পর,
আর ক্যাপ্টেন চুল আছে, মাথায় মাথায় চুল আছে, চুলটা দেখা লাগবে না।
সানগ্লাসের দিক নজর দিবি নে।
বোরজনের লাগিয়া তুই বেটা কাপ সহ লইছ।
চাচা নাইম কত সুন্দর ফুল দেয় সামনে। এই মামা কয়টা ফুল উঠা।
আয় হায় পড়ছি।
চা নে, চা।
এই এ আলবি দেখ, এগুলো নে, এগুলো নে, এগুলো নিয়ে অ্যাড কর।
চাক্সের সিইও চা খাচ্ছে, দেখছেন?
দে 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 দে।
ওই তোর পাশে এগুলো নিয়ে অ্যাড কর।
মামা এই যে এখন মতো নৌকা ঘুরান, এই
হ্যাঁ।
ওই যে ওইটা, ওইটাও নেই, পাশেরটা নেই, নিয়ে একসাথে
জঙ্গলে রাখছেন
আচ্ছা
অনেকগুলা কর। তোর পাশে আশেপাশে ফুল নেই, অনেকগুলা কর না।
ওই ভাই ওই কোনাতে আইবো তাহলে।
Look at Fayed, look at Fayed, চাক্সের সিইও ফায়েদ ভাই, চাক্সের সিইও।
এই ফায়েদ কম কম আস্তে আস্তে
এই সেলফি, এই সবাই পোজ দে, একটা সেলফি তোলো ভাই।
ভাই, ভাই ওই কর্নারতে সবার আইবো।
কিছু একটা বল ফায়েদ।
ওই কর্নারে আসবে কি সবাই আসবে?
ভাই প্রচুর গ্রুপ ছবি দরকার ভাই, প্রচুর।
এই নৌকা দিয়ে আসবো না।
ওই কর্নার দিয়ে তোরা আসবে না।
আবার ডাকলে
এই আরিফ, ব্যাকগ্রাউন্ড মিউজিক দে। নুসরাত, তোমার জায়গা আমার বুকে।
শেষ পর্যন্ত শাপলা।
হালার ভূত
যে দেখতে পাচ্ছেন ওই যে অসামাজিক গ্রুপ, আরিফ চৌধুরী, দীপজয়, বিশ্বজিৎ, হাবিবুল্লাহ আর হচ্ছে জাপানি বলদ নাইম। তারা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে। আমরা সবাই একদিকে যাচ্ছি নৌকা নিয়ে, আর তারা সবাই অন্য ভিন্ন পথে যাওয়ার চেষ্টা করছে।
কজে তারা আড়ালে গিয়ে কি জানি।
তারা আড়ালে যে কি একটা।
ষড়যন্ত্রের ফোন দেখতেছে।
মেরা জুতা হাই জাপানি।
আচ্ছা ঠিক আছে, ওই যে অসামাজিক গ্রুপ। দীপজয় কাপড় খুলছে, দেখুন দীপজয় কাপড় খুলছে।
দেখো
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
না
নাউজুবিল্লাহ। গ্রুপের দীপজয় চক্রবর্তী অন্তরালে, সবার অন্তরালে জামা চেঞ্জ করে
যেগুলো এলাকায় গেছে দিয়া ওই এলাকার লোকজন আজীবন বিয়ের ভালোবাসবে।
বিয়ের আদর্শ তো মনে করেন।
ফেলেছে, লাল পাঞ্জাবি পরেছে।